সাহাবারা কার তালিম নিছে? নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, কথা ঠিক কিনা? ওনার তালিম তালকিন নিয়া, ওনার দেখানো পথে, ওনার বাতানো পথে সাহাবারা চলছে। এখন আমাদেরকে, আমরা তো নবীর উম্মত, কথা ঠিক আছে, কিন্তু নবীর তো আমরা দেখি নাই। নবীজি আমার মসজিদে নববীর মাঝে বলতেছে, ও সাহাবারা শুনো শুনো, তোমাদেরকে কি আমি এমন কোন আমলের কথা বলবো না যে আমলটা এত উত্তম? সাহাবারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ বলেন সেই আমলটার কথা। আল্লাহ রাসূল বলতেছে, ও সাহাবারা, যাদের পিতা এবং যাদের মাতা আছে, আজকে তোমরা বাড়িতে যাও, তোমরা তোমার পিতাকে সালাম দিবে, আসসালামু আলাইকুম। তোমার মাতাকে সালাম দিবা, আসসালামু আলাইকুম। পিতা মাতারে সালাম দিবা। ও সাহাবারা, এই সালামের বিনিময়ে তোমাদের আমল নামায় একটি কবুল হজের সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিবে। কন্যা সুবহানাল্লাহ। এবার সাহাবারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কিছু কিছু সাহাবারা কাঁদতাছে, চোখের পানি বক্ষ জমিন ভাসাইতেছে আর বলতেছে, আল্লাহ গো, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহ রাসূল, আপনি তো এই আমলটার কথা বললেন, কথা তো ঠিক আছে, ইয়া রাসূলুল্লাহ, জনম দুঃখী বাবাটা তো আমার আর নাই, জনম দুঃখী মা নাই, আজকে ঘরে যায় যে মারে সালাম দিব, বাবারে সালাম দিব, এই বা এই বাবা তো আজকে ঘরের মাঝে নাই, এই আমলটা তো আজকে আমি আর করতে পারবো না, আর কবুল হজের সওয়াব তো আমার আমল নামায় আনতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, নিয়ামত তো হারায় ফেলছি, নিয়ামত তো চলে গেছে আল্লাহ রাসূল গো, এবার কি করব? যাদের মা জীবিত আছে, যাদের বাবা জীবিত আছে, অথচ মা জীবিত বাবা নাই, বাবা আছে মা নাই, যারাই আছে তোমরা যে তাদেরকে সালাম দিবা, বাবা থাকলে বাবারে দিবা, মা থাকলে মারে দিবা। ওই সালামটা দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ তোমার আমার আমল নামায় কবুল হজের সওয়াব দিয়া দিবে। কন্যা সুবহানাল্লাহ। এবার যাবার কান্দে, যাদের মা নাই, যাদের বাবা নাই, কাঁদতেছে, কানতে কানতে তাদের চোখের পানিতে বক্ষ জমিন ভাসতেছে। আল্লাহ রাসূল তাদের চোখের পানি দেখে সহ্য করতে পারে না। কেমন নবী, কেমন উম্মতের কান্ডারি, নবী আমার কান্দে, কানতে কানতে নবীরও চোখের পানি ঝরঝর করে ঝরতেছে। সাহাবারা রে, তোমরা শুধু এতিম না, এতিম তো আমিও, কথা ঠিক কিনা? ও সাহাবারা, আমি আমার মাতৃগর্ভে যখন ছিলাম, ছয় মাস যখন আমার বয়স, আমার মাতৃগর্ভে আমার পিতা আব্দুল্লাহ দুনিয়ার থেকে বিদায় হইয়া যায়। ও সাহাবারা, শুধু তাই না, আমার যখন বছর ছয় হয় তখন আমার মা জনম দুঃখিনী, উনিও দুনিয়ার থেকে বিদায় হইয়া যায়। এতিমের হালতে দুনিয়াতে লালন পালন হয়েছি। ছয় মাস আর ছয় মাস যখন আমার বয়স, তখন আমার দাদাও দুনিয়ার থেকে বিদায় হইয়া যায়। এতিমের হালতে দুনিয়াতে লালিত পালিত হইছি রে সাহাবীরা, আমার মতো এতিম আর কেউ নাই। তোমরাও যেমন তোমাদের বাবার জন্য মার জন্য দোয়া করতে পারতেছো না, সালাম দিতে পারবা না, কবুল হুজের হুজের আমল নামা তোমাদের আমল নামা আনতে পারবা না, আমিও তো নবী তাই তোমাদের মতো, আমিও সালাম দিব, আমার মা নাই, আমি যে সালাম দিব আমার বাবা নাই, এই আমলটা তো আমি করতে পারবো না, যেহেতু আল্লাহর পক্ষ থেকে ওহী আসছে তোমাদেরকে সংবাদটা পৌঁছাইয়া দেওয়ার জন্য, তাই আমি তোমাদেরকে পৌঁছাইয়া দিলাম। আর আমার আপনার রাসূল কাঁদতেছে। আমার আল্লাহ তাআলা কি করলেন? চোখের পানি আল্লাহ রাসূলের দেখা সহ্য করতে পারলেন না। সাথে সাথে আল্লাহ কি করলেন? জিব্রাইলকে বলতে, ও জিব্রাইল যাও, যাই আমার বন্ধুরে যায় বলো আমার বন্ধু যেন না কান্দে, আমার বন্ধুরে বলে দাও আমি একটি নতুন ব্যবসা তাদেরকে শিখাইয়া দিতেছি, এই ব্যবসা যদি করে তাহলে তারা তাদের পিতামাতা লাভবান হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে জিব্রাইল আসলেন, আসার পরে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ কানবেন না, আপনার চোখের পানি আল্লাহ সহ্য করতে পারেন নাই। ইয়া রাসূলুল্লাহ, যাদের মা নাই, যাদের বাবা নাই, কারো মা আছে কারো বাবা নাই, কারো বাবা আছে হয়তো কারো মা নাই, যেহেতু সেই আমলটা তারা পাচ্ছে না, কবুল হজ্বের সওয়াবটা তাদের আমলনামায় আসতে পারতেছে না, আল্লাহ তাআলা একটি নতুন ব্যবসা, একটা নতুন সিস্টেম শিখাই দিছে। আল্লাহ বলতেছে, যাদের পিতা নাই, যাদের মাতা নাই, ও সন্তানেরা, যারা ওই নিয়ামত থাকাকালীন তোমরা কদর করতে পারো নাই, নিয়ামতের মূল্য বোঝো নাই, নিয়ামতের কোনো খেদমত করতে পারো নাই, যেহেতু আজকে বুঝতেছো, আজকে সেই ব্যবসাটা শিখাই দেই, তোমরা পড়বা তোমাদের পিতামাতার জন্য হাত উঠাইয়া রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। সুবহানাল্লাহ। আজকে বাড়িতে যাবেন, যদি কারো মা জীবিত থাকে, যদি কারো বাবা জীবিত থাকে, বাড়িতে যায় মারে সালাম দিবেন, পারবেন কি পারবেন না? পারবেন কি পারবেন না? যদি মা যদি দূরে থাকে, হয়তো আপনি ঢাকা আছেন, মা দেশে আছে, ওরে সন্তান মারে একটা ফোন দিবেন, বাবার একটা ফোন দিবেন, দিয়া বলবেন আসসালামু আলাইকুম আম্মাজি কেমন আছেন, আব্বুজি কেমন আছেন। যাদের মা নাই তারা জানে মা হারানোর কি ব্যথা, যাদের বাবা নাই তারা জানে বাবা হারানোর কি ব্যথা। বাপ মা থাকতে বাপ মার কদর করেন, ওই নিয়ামতের সেবা করেন, কদর করেন, সম্মান করেন, আপনার সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়াইয়া দিবে। পারবেন কি পারবেন না? মারে ফোন দিয়ে বলবেন, মা গো, জীবনে যত অন্যায় করেছি, কত অপরাধ করেছি, মা দশ মাস দশ দিন গর্ভে রাখছো, লালন পালন করছো, মা জান না না জান না কত কষ্ট তোমারে দিছি, ওরে মা, তুমি আমারে মাফ করে দিও। বাবারে ফোন দেখবেন, বাবারে তোমার সাথে কত অন্যায় অপরাধ করেছি, বাবা তুমি আমারে মাফ করে দিও। দাঁত থাকতে যদি দাঁতের মর্ম না বুঝেন, শেষ বয়সে কিন্তু হাড্ডি চাবাইতে পারবেন না। যদি দাঁত থাকতে যদি দাঁতের মর্ম বুঝেন, সত্তর আশি বছর হইলেও কিন্তু হাড্ডি চাবাইয়া খাইতে পারবেন, কথা ঠিক কিনা? এজন্য বাবার খেদমত করতে হবে, মার খেদমত করতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক চলতে হবে, আল্লাহর হুকুম মোতাবেক, আল্লাহর যে জীবন ব্যবস্থা আমার আপনার জন্য করছে সেই মোতাবেক আমার আপনার জীবনকে পরিচালিত করতে হবে। অতএব বন্ধুরা, এইগুলা শিখতে গেলে, জানতে গেলে, বুঝতে গেলে, যেহেতু রাসূল এখন আমার আপনার মাঝে নাই, এটার তালকিন তালিম কি আমাকে আপনাকে দিবে একজন হক্কানি কামেলে মুকাম্মেল নায়েবে রাসূল কন্যা সুবহানাল্লাহ। সেরকম একজন নায়েবে রাসূল, সেরকম একজন নবীর প্রতিনিধিত্ব আমার আপনার পরম দর্জি মুর্শিদ কেবলা মানিকগঞ্জের আল্লাহর কুতুব, যার সোহবতে যাওয়ার পরে মার খেদমত, বাবার খেদমত, প্রতিবেশীর হক, আত্মীয় স্বজনের হক, ভাই বোনের হক, সমস্ত কিছু মুহূর্তে মুহূর্তে আমাকে আপনাকে তালিম তালকিন দিয়ে আমাকে আপনাকে বুঝাই দিচ্ছে, কথা কি ঠিক কিনা? বন্ধুরা আমার, বাবার সাথে কি ধরনের ব্যবহার করতে হবে, ভাই বোনদের সাথে কি ধরনের ব্যবহার করতে হবে, আচার আচরণ করতে হবে, সামাজিকতা কিভাবে রক্ষা করতে হবে, সমস্ত কিছু ওই আল্লাহর কুতুব আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, শিখিয়ে দিচ্ছেন। আর তার আমল আমরা মাঠে ময়দানে নিজের জীবনে বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করতেছি, কথা ঠিক কিনা?